লাল শাড়িতে এই বাড়িতে একটা বউ চাই, তোর বুবুটারে।
বিয়ে মানে একজন আরেকজনের সাথে একই বন্ধনে আবদ্ধ হওয়া, সাত জনম একসাথে থাকবে এই বলে প্রতিশ্রুতি দেওয়া। বিয়ে মানে শুধু এই নয়, সারাটা জীবন একে অপরের বন্ধুর মতো মিশে থাকতে হয়। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aru। আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো অ্যান্ড আজকে আমাদের দুজনকে কেমন লাগছে সবাই একটু কমেন্ট করে বলে যাবা। সো আর পাপা পরেছে অফ হোয়াইট কালার অ্যান্ড আমি পরেছি পার্পেল কালার। এত তাড়াহুড়োভাবে সব কিছু ঠিক হয়ে গিয়েছে যে কখন কি করব বুঝতেই পারিনি। তারপরও যতটুকু পেরেছি নিজেদের মতো অ্যারেঞ্জ করেছি সব কিছু। স্টিল now তোমরা গত ভিডিওতে দেখতেই পেরেছো যে শাকিলের হলুদ সন্ধ্যা আমরা ঘরোয়াভাবে সবাই মিলে একসাথে করেছি।
মেয়েরা আমার কাছে দিয়ে আর তোমার কি মন থাকে না? এই এই মুখ বড় এটা কি দিতেছ গাদের মতন? হ্যাঁ, তো মায়ের আমার কাছে মায়ের যেন আমার কাছে দিয়ে আইসতো, এটা কি আর মনে নাই তোমার?
খালি উল্টাপাল্টা কথা কও, জীবনে তো একটা ভালো কথা কও না। দিয়ে আসছি পাঁচটা মিনিট কি রাখা জানি আমার দিতে তো মাত্র পাঁচ মিনিট লাগবো।
কি দিতেছো তুমি এটা?
Glass skin pearl night cream
এটা দিলে কি হয়? হ্যাঁ
একবেলা না খায় থাকতে পারবো, তারপরে এটা এক রাত না দিয়ে থাকতে পারবো না।
হ্যাঁ, মানে
এই glass skin pearl night cream এমন জাদু আছে যেটা স্কিনকে ভেতর থেকে ফর্সা করে, স্কিনকে ব্রাইট করে। এই যে দেখো, আগে আমার কত কালো কালো দাগ ছিল ব্রণের মতো, এগুলো সব দূর হয়ে গেছে শুধুমাত্র এটার কারণে।
হ্যাঁ, এই একটা ক্রিমে এটা কই থেকে নিছো?
এটা আমি অনেকদিন ধরে ইউজ করতেছি বিটেল কালেকশন পেজ থেকে, তাদের পেজে অরিজিনালটা পেয়ে যাবা।
এটা আমি বলি না দর্শক, তোমার ভালোবাসা মানুষের সবাই জিগায় তুমি কি দিয়ে ফর্সা হয়েছো আর এটা কই থেকে নিছো, এটা কয়ে দাও।
এটা আমি নিচ্ছি হচ্ছে বিটেল কালেকশন পেজ থেকে, তাদের পেজটি আমি ক্যাপশনে মেনশন করে দেবো। অ্যান্ড তাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one six four two one two seven four one eight.
তো গাইস এখন তো জানতে পারছেন আর রূপের রহস্য, সবাই নিয়ে নিন অর্ডার করে, ওকে?
আর আজকে হচ্ছে সেই আমার ভাইয়ের বিয়ে। দেখতে দেখতে ভাই আমার বড় হয়ে গিয়েছে, তাই না? তারপরও আমাদের কাছে শাকিল সেই ছোট্টটি আছে। মনে এক ঝাঁক আনন্দ নিয়ে যাচ্ছি ভাইয়ের বউকে নিয়ে আসতে। ধুমধাম করে না হলেও ঘরোয়াভাবে কিন্তু ভালোই আমরা এনজয় করেছি। এনিওয়ে, শাকিলের ফেস দেখে বুঝতেই পারতেছো তোমরা যে শাকিল কতটা এক্সাইটেড, কতটা খুশি। দেখতে দেখতে কিন্তু আমরা চলে আসলাম সেই আমার ভাইয়ের শ্বশুরবাড়ি এলাকায়। আমাদেরকে রিসিভ করতে এসেছে শাকিলের শ্বশুর, মানে আমাদের আঙ্কেল। শাকিলেরও ইচ্ছে ছিল আমাদেরকে নিয়েই বিয়েটা করবে। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরভাবে হওয়ার জন্যে। দুঃখের বিষয়, তোমাদের আরেকটা কথা জানাতে চাচ্ছি যে এখানে কারেন্ট ছিল না সকাল থেকেই। ট্রাস্ট মি গাইস, এতটা গরম লাগছিল কি বলবো। তারপর আঙ্কেল আর আন্টি মিলে আমাদেরকে একটা চার্জার ফ্যান এনে দিয়ে যায়, না হলে তো আমাদের খাওয়াটা একদম অফ হয়ে যেত। বরাবর মতো চিংড়ি মাছ আমার ফেভারিট, অ্যালার্জি আছে বাট কেন জানি এই মাছটা আমার খুব পছন্দ হয়। ভাই আমার আসতে না আসতেই বউয়ের আঁচল ধরে বসে গিয়েছে। মাশাআল্লাহ দুজনকে একসাথে খুব সুন্দর লাগছে। ইভেন তোমরা অনেকে বলো যে আরু আপু তোমার স্যালনে কত টাকা থেকে পার্টি সাজ শুরু? তোমরা কিন্তু খুব সুন্দর সাজটি পেয়ে যাবা মাত্র পাঁচশো টাকায় পার্টি লুক। পাঁচশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত আমাদের পার্লারে পার্টি সাজ আছে। তারপর হচ্ছে তিন হাজার টাকা থেকে আমরা বউ স্টার্ট করি। আর আজকে কিন্তু আমি সে পার্টি লুক ক্রিয়েট করে এখানে চলে এসেছি। আর এত সুন্দর সাজটি তোমরা কেমন হয়েছে সবাই কমেন্ট করে অবশ্যই বলে যাবা। এছাড়াও আমাদের স্যালনে চলছে প্রত্যেকটা সার্ভিসের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সাথে প্যাকেজ আছে স্টুডেন্ট বাজেটের জন্য।
সবাই চলে আসবা ভিজিট করে। আমাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ সোনারগাঁ মোগরাপাড়া চৌরাস্তা সিটি ব্যাংকের ওপরে লিফটের তৃতীয় তলায়। আমাদের স্যালনের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one three zero five zero six two three double six. তো এদিক দিয়ে নতুন বউ আমাদের সবাইকে মিষ্টিমুখ করে খাওয়াচ্ছে। আজকের দিনটা ছিল সত্যি খুব স্পেশাল আমার সবার জন্য। দেখতে দেখতে কিন্তু সকাল গড়িয়ে বিকেল হয়ে গেল। এখন হচ্ছে আমরা বউ নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দেবো কিছুক্ষণ পরেই। আর ভাবিদের এলাকা হচ্ছে মুড়াপাড়া, ওখানে গিয়েও দেখি আমাদের ভালোবাসার মানুষদের অভাব নেই। যখনই শুনেছি আমরা এসেছি সবাই মিলে চলে এসেছে আমাদেরকে দেখার জন্যে। তোমাদেরকে আরেকটা কথা বলি, গত ভিডিওতেও বলেছি যে আমাদের যদি তোমাদের ভিডিও ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করবা, না হলে ব্লক করে দিবা। তারপরও রিকোয়েস্ট করছি কেউ বাজে কমেন্ট করিও না, অ্যান্ড হচ্ছে আমাদেরকে বাজেভাবে কারো কাছে প্রেজেন্ট করিও না। নিজেদের মতো ভালো আছি সেটাই থাকতে দাও, খারাপ হতে বাধ্য করিও না। যাই হোক, আমরা বউ নিয়ে এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তো সবাই দোয়া করবেন তাদের নতুন জীবন যেন সুখের ময়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, টাটা।